হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে একটা দিদিভাই এসছে আমার সাথে দেখা করার জন্য। তো তোমরা হয়তো অনেকেই চিনতে পারছো যারা আমার রেগুলার ভিউয়ার্স, আর অনেকেই হয়তো চিনতে পারছো না। তো আমি বলে রাখি, আগের বার যখন আমি এরকমভাবে মানে হঠাৎ করে বাড়ি যেতে হয়েছিল আমাকে, তখন কিন্তু ট্রেনে এই দিদিভাইটাই হঠাৎ আমাকে দেখে চিনতে পেরেছিল এবং আমাকে হচ্ছে ট্রেনে তুলিয়ে মানে বসিয়ে টসিয়ে দিয়ে এসেছিলো। তো এবারেও যখনই শুনেছে যে আমি বাড়ি চলে যাচ্ছি, শোনা মাত্রই দিদিভাই আমার সঙ্গে দেখা করার জন্য মানে এক দেড় ঘন্টা রাস্তায় জার্নি করে এসছে দেখা করতে। আর সত্যি কথা বলতে আমি এতটাই খুশি হয়েছি যে বলার বাইরে, কারণ স্বাভাবিক খুশি হওয়াটাই, মানুষ কতটা ভালোবাসলে এই রোদে, মানে সত্যি কথা বলতে আমি এখন যেখানে আছি এত গরম এত রোদ যে বলার বাইরে, এতটা কষ্ট করে ছুটে এসছে আমার সঙ্গে দেখা করার জন্য।
ফোন করে, এই তুমি চলে যাবে আর দেখা হবে না, আমি চলে এসো।
চলে এলাম আরএসপুরা থেকে, অনেক দূর থেকে এলাম।
আমাকে ডেকেছিল অনেকবার, কিন্তু আমার পক্ষে তো সম্ভবই না যাওয়া, বুঝতেই পারছো, তার জন্য বললাম তুমিই চলে এসো। অনেক খুশি হয়েছে।
তো এখন এই যে দেখতে পাচ্ছ দিদিভাইরা যেহেতু মানে দুপুরে গরম গরমে এসেছে, তাই হচ্ছে গিয়ে একটুখানি কোল্ড ড্রিঙ্কস আর তারপরে একটুখানি হালকা করে টিফিনের ব্যবস্থা করেছিলাম। কি বলতো, দিদিভাইরা অলরেডি দুপুরবেলা মানে খাওয়া দাওয়া করে তারপরে ওরা বেরিয়ে এসেছে। আমি বলেছিলাম এখানে এসেই মানে আসে খাওয়া দাওয়া করার জন্য, বাট ওনারা হচ্ছে মানে বললো দাদাভাই যেহেতু বাড়িতে রয়েছে তাই খাওয়া দাওয়া করে তারপরে সবাই মিলে বেরিয়ে এসেছে। আর এখন ঈশানীকে আমি নিয়ে যাচ্ছি, কারণ দিদিভাই ঈশানীর জন্য কিছু গিফট এনেছে, তো তার জন্য সেগুলো দেবে। ঈশানী কিছুতেই ভয়ে আসতে চাচ্ছিল না, তারপর অনেক কষ্ট করে ওকে আবার বলাতে ও এলো।
Thank you.
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাওনি, আসো।
হ্যাঁ কত খুশি, আরো দেবে আরো দেবে, যাও।
হ্যাঁ দাও দাও দাও, তুমি বসো না, তুমি এখানে বসো।
ও বাবা কত, এই দেখো।
হ্যাঁ বসো, এখানে বসো, বসো এখানে বসো। হ্যাঁ না, আর তুমি হ্যাঁ হ্যাঁ বসো বসো।
হ্যাঁ হ্যাঁ বসো বসো, আমিও বসছি। ও আমাকে বলছে মামাম তুমি আগে বসো।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, কি আছে দেখো এটা।
এই তুমি thank you বলেছো? বল ওয়াও কি সুন্দর
দেখো দেখো কি
সুন্দর। ওই দেখো ও বলছে সুন্দর, বুঝলে
ভালো ভালো ভালো।
ভালো। তুমি একটু হাম্পি দাও, গলা জড়িয়ে ধরে আদর করে একটা হাম্পি দিয়ে দাও আন্টিকে।
আরে এটা মাম্মির দাও, মাম্মিকে দাও।
এ বাবা তুমি আবার সুন্দর
ভালো ভালো ভালো।
ভালো, আবার দেখছে ব্যাগের ভেতরে কি আছে।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়া। এটা তোমার জন্য, তোমার জন্য।
এই তুমি আমার জন্য আমার জন্য এগুলো কেন আনতে গেলে? এটাতে কি?
এটা আমাদের ওখানে মিষ্টি, আমাদের ওখানে মিষ্টি পাত দোকান আছে আরএসপুরায়, বিখ্যাত।
হ্যাঁ এই দেখো, এই সেম হচ্ছে কি এটারই আমার, আমি হচ্ছে গ্রিন কালারেরটা পরেছিলাম কাটিয়ে,
আমাকে গ্রিনটা নিলাম না।
হ্যাঁ সেম।
ব্যাগ আনা আনা ব্যাগ না আনা না, ব্যাগ খালি দিতে নেই, আমার মনেই নেই।
কিন্তু তুমি এত কিছু করার কোনো দরকার ছিল? আবার ওটাকে দিচ্ছ। আরে ব্যাগ খালি, এই তো এত কিছু আছে, এই চিকচিকাগুলো আছে তো।
ব্যাগ না, এই কি বলছে এগুলো আছে, ব্যাগ খালি দিতে নেই, আমার মনেই নেই। আমি বাড়িতেও ব্যাগ খালি রাখি না। নাও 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 নাও।
ওই দেখো ওই চিকচিকাটা পেয়েও খুশি হচ্ছে, প্লাস্টিকটা দেখিয়ে বলছে মাম্মাম এই দেখো।
এটা গিয়ে ভিডিও করবে, হ্যাঁ মামার বাড়ি যাবে, হ্যাঁ আমার বাড়িতে আসবে, হ্যাঁ আরএসপুরে আসবে। এই তো এইটা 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 কোথায় গেল এটা?
সত্যি কথা বলতে এখনকার দিনেও যে এত মানে ভালো মানুষ আছে এটা মানে ভাবাই যায় না। তুমি বলো তো এই দিদিভাইটার সাথে আমার কিসের সম্পর্ক? না আছে রক্তের সম্পর্ক, না আছে কিছু, শুধুমাত্র ভিডিও দেখে এতটা ভালোবাসা। আগের বারে না হলে চলো মানে অ্যাক্সিডেন্টলি দেখা হয়ে গেছিলো, তাই না হলে আমি যেহেতু একা ছিলাম, ঈশানি কাছে ছিল, তাই না হলে ব্যাগপত্র সব আমার গাড়িতে তুলে দিয়েছে, সবই মানলাম। কিন্তু এইবারেও তুমি দেখো যে মানে আমি চলে যাচ্ছি শুনে এতটা কষ্ট পেয়েছে যে ছুটে আমার সাথে দেখা করতে এসছে। তাছাড়া আমি দিদিভাইকে এরকমটা বলেছিলাম, মানে দিদিভাই হচ্ছে গ্রামের বাড়িতে কিছু পাঠানোর জন্য বলেছিল যে তোমাকে তাহলে একটা ব্যাগ দেবো নিয়ে যেও। আমি বললাম যে ঠিক আছে, তো সেই অনুযায়ী অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু বলেছে, কিন্তু দিদিভাই কিচ্ছুই আনেনি, মানে জাস্ট শুধুমাত্র এসেছে দেখা করার জন্য, মানে যেটা আমাকে গ্রামের বাড়িতে পাঠাবে বলে এসেছিলো সেসব কিছুই আনেনি, এসেছে আমাদের জন্য গিফট নিয়ে আর দেখা করার জন্য। মানে ভাবা যায় এরকম মানুষ। তো যাই হোক ভীষণই খুশি হয়েছি। তো দিদিভাইকে যখন টিফিন দিয়েছে, দিদিভাই বলছে আমি খাবো না, আমি বলছি না না খেতেই হবে, মানে ভাত যেহেতু খেয়ে এসছে তার জন্য। তো তারপরে এই যে দেখো আমাদেরকে মানে দিদিভাই খাইয়ে দিল, আমরাও খাইয়ে টাইয়ে দিলাম, একই সাথে বসে আমরা টুকিটাকি করে অল্প করে খাওয়া দাওয়া করেছি। আর এখন তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে, তো ডিউটি থেকে এসে আবার দিদিভাইদেরকে সবাইকে ছাড়তে যাবে। তো আমি বলছি যে থেকে যাও আজকে, একেবারে কাল সকালে আমি বাড়ি চলে যাব, যেহেতু কালকের দিনেই মানে সকালবেলা আমি বাড়ি যাব, তো তার জন্য বললাম যে সকালবেলা আমি বাড়ি চলে যাব, আর হচ্ছে তোমরাও ওখান থেকে না হলে তোমাদের রাস্তা ধরে নিও। তো এরকম বললাম, বললো যে না দাদাভাইকে ছেড়ে এসেছি থাকবো না, তো এরকম ব্যাপারটা। আর সত্যি কথা বলতে পুরো রাস্তাতে আমার খবর নিয়েছে কোথায় মানে কতটা পৌঁছলে, কি গো কি ব্যাপার, এরকম আর কি ব্যাপারটা। আর দিদিভাইও বারবার করে চাচ্ছে যে আমি যেন আবারও ঘুরে আসি, আবারও ঘুরে আসি, অনেকবার করে চাচ্ছে যে তুমি ঘুরে আসো, ঘুরে আসলে আমার ওখানে একবার যাবে। আর আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি যে বলার বাইরে, আর স্বাভাবিক খুশি হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তারপরে তোমাদের দাদাভাইকে ডিউটি ছেড়ে দেওয়ার পর আমরা এই যে দেখো এখানে সবাই মিলে বসে বসে হচ্ছে গল্প করছে, অনেক আড্ডা দিলাম। দিদিভাইয়ের সঙ্গে যে এসছে সেও হচ্ছে নতুন আর কি, মানে নতুন বিয়ে হয়েছে, ওকে নিয়ে আমরা একটু অনেক বেশ মজা ঠাট্টা করলাম, আনন্দ করলাম, অনেক অনেক গল্প করলাম, করে টোরে তারপরে হচ্ছে সবাই মিলে আবার ওই কোল্ড ড্রিঙ্কস, দিদিভাই এত কোল্ড ড্রিঙ্কস এনেছে যে বলার বাইরে, আমাদের এখানে তো ফ্রিজ থাকে না, তো তার জন্য সবাই মিলে বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর গল্প করছি। তারপরে দুই চারটে রিলসও করেছি। আর এরপরে হচ্ছে এই যে দেখো দিদিভাই বাড়ি চলে যাচ্ছে, তো বাই করে দিল, বললো যে আসি, তুমি রাত্রের যেটুকুনি তোমার গোছগাছ বাকি রয়েছে করে নিও, আর আমাকে কিছু কেনাকাটাও করতে যেতে হবে। তো তার জন্য দিদিভাইদেরকে বিদায় জানিয়ে তারপর আমরা বেরিয়ে গেছিলাম কিছু মানে সামান্য কিছু জিনিস কেনাকাটা করার জন্য।
তো এখন ঘড়িতে বাজে ধরো কটা হবে, দশটা পেরিয়ে গেছে, সাড়ে দশটা এরকম হবে। কারণ আমি যখন উঠে আসি তখন দেখেছিলাম দশটা পনেরো হয়েছে। উঠে আসি বলতে তোমাদের দাদাভাই আর ঈশানি অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন বসেছি তোমাদের সাথে কিছু কথা বলবো বলে, কারণ আমার ঘুম আসছেই না একদম।
তোমরা তো দেখেইছো দিদিভাইরা এসেছিলো। তো দিদিভাইরা আসার পরে দিদিভাইদেরকে হচ্ছে আমি গেট পর্যন্ত ছেড়ে দিয়ে এলাম, আর হচ্ছে তোমাদের দাদাভাই গিয়ে ওদেরকে আবার হচ্ছে বাসে করে তুলে দিয়ে এলো। মানে অনেকটাই গেছিলো, গিয়ে বাসে করে তুলে দিয়ে এসছে। তো তারপরে ও আসার পর আমাকে বললো যে রেডি হয়ে থাকো, একটু বাইরে যাব, মানে দরকার তো থাকে কী কী নিয়ে এসছি না নিয়ে এসছি সবটা দেখাবো। মানে যেহেতু বাচ্চা নিয়ে একা যাচ্ছি তো তার জন্য টুকিটাকি কিছু কিনেছি আর কি। আগের বারে তো এমনিই বেরিয়ে গেছিলাম জানোই, দুজনের মধ্যে একটু রাগারাগিও হয়েছিল আগের বার যখন যাই। তো এইবারে তার জন্য টুকিটাকি করে কেনাকাটা করেছি। মানে ধরো ঈশানীকে নিয়ে যেহেতু বাইরে যাবো, তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে যখন আমি ঈশানীকে নিয়ে এই দুই দিন ধরে ট্রেন জার্নি করি ওকে কি খাওয়ানো হয় বা কি ব্যাপার। তো ওকে কিন্তু আমি সাধারণত মানে কি বলতো ওই যে ভাত বা রুটি, যখন রাত্রে বেশিরভাগ রুটি নেওয়া হয় আর ভাত নিই দুপুরবেলা, তো ওগুলোই ওকে খাইয়ে দিই, কারণ কিছু করার নেই, দুদিন ট্রেনে আমি কি আর করতে পারবো, ওগুলো দেওয়া হয়। আর সুজি বানিয়ে নেওয়া মানে নেওয়া হয়, আগের বারটা নিতে পারিনি, নাহলে ওর জন্য আমি সুজি বানিয়ে নাই নিই, শুকনো শুকনো করে সুজি বানিয়ে নিই, সেই সুজিটাকে তারপর হচ্ছে ট্রেনে করে নিয়ে যাই, যেটা মিনিমাম এক বেলায় খাওয়াতে পারি, আর দুই বেলা তো সম্ভব না, যদিও বা এসি ট্রেন তার জন্য খারাপ হয় না, যদিও বা এসি ট্রেন তার জন্য খারাপ হয় না, বাট কী বলতো খাওয়াই না আর কি বেশি, তবুও মানে একবেলা হয়ে যায়, বাট তারপরে তো আমাকে খাওয়াতে হবে, আর কী আর করার আছে। তো তার জন্য ওর জন্য আমি কেক বিস্কিট এগুলো রাখি সাথে। আর কী করি বলো তো, মানে ওই ভাত রুটি যেটা বলি আর কি, বা সকালবেলা ধরো যেমন সকালবেলার জন্য ওকে আমি অবভিয়াসলি বিস্কিটই খাওয়াই, বিস্কিট একবেলা গুলিয়ে খাইয়ে দিলাম, আরেক বেলা হচ্ছে ওকে কেক খাইয়ে দিই। তবে ঈশানের ক্ষেত্রে আমি কেন এগুলো করি, অনেকে হয়তো বলবে কেন এরকম খাওয়াও, কিছু তো করার নেই, প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এরকম মানে আমার ঈশানের কোনো সমস্যা হয় না আর কি, মানে অনেক বাচ্চা থাকে গ্যাসের সমস্যা থাকে, অ্যাসিডের সমস্যা থাকে, যাদের এই সমস্যাগুলো আছে আমি বলবো না যে তারা এই জিনিসগুলো খাওয়াও বাচ্চাদেরকে, গ্যাস অ্যাসিড হয়ে যায়, মানে গ্যাস হওয়ার বিস্কিট যত খায় গ্যাসের হওয়ার চান্স থাকে। ঈশানী প্রচুর পরিমাণে জল খায়, আর মানে কোনো সমস্যা নাই ঈশানের ক্ষেত্রে, তো তাই আমি এগুলোই ব্যবহার করি। তো যদি তোমাদের কারো কাছে কিছু টিপস থাকে যে তুমি এটা পরের বার থেকে ক্যারি করতে পারো ঈশানের জন্য, কারণ ঈশানী স্যারেলাক একদম খায় না, মানে ওকে আমি অনেকবার বানিয়ে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, ট্রেনের মধ্যে গরম জল নিয়ে গেছিলাম, একদম খায় না। তো যাই হোক, যদি তোমাদের কারো কিছু জানা থাকে যে এটা একবার দিয়ে ট্রাই করতে পারো। এইবারে এমনকি আসার সময় আমি ইজাম নিয়েছিলাম, সেটাও মানে খাইনি, পুরো বাড়িতে দিয়েই এসেছি, বাড়িতে একবার টেস্ট করিয়েছিলাম, খেলো না, তার জন্য কি এরকম খাবাই। তোমাদের যদি কারো কোনো আইডিয়া থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এইবারে না পারি অন্তত যখন যদি রিটার্ন আসতে পারি বা পরবর্তীকালে যদি কোথাও দূর ট্রাভেলিং করি তখন আমি অবশ্যই সেটাকে মাথায় রেখে খাবার বানিয়ে নিয়ে যাবো। যদিও বড় হচ্ছে এখন অনেকটাই, ভাত মুড়ি সব কিছু খেতে শিখেছে। আর হ্যাঁ, আমি কিন্তু বাড়ি থেকে যখন আসি তখন ওর জন্য অল্প করে একটু মুড়ি নিয়ে আসি, বাট এখানকার মুড়ি ঈশানি খেতে পারে না, একটু শক্ত শক্ত টাইপের হয়, যতই জলে ভিজে দিই ও খায় না, তো এখান থেকে মুড়ি নিই না, বাট যখন বাড়ি থেকে আসি ঈশানের জন্য অল্প করে বাড়িতে মুড়িও আনি। তো চলো তারপর আছে তোমাদের বলি কি হয়েছে। দিদিকে পৌঁছে দেওয়ার পরে আমি হচ্ছে বাড়ি এসেছি, বাড়ি বাড়ি এসেছি বলছি, হ্যাঁ বাড়ি এসেছি। বাড়ি এসে তোমাদের দাদাভাই বলাতে আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে টুকিটাকি টাকা পয়সা তুলেছি, কারণ দরকার হাতে আর কি খোলা খুল্লা পয়সা, মানে যেটা বলে নোট আর কি, হাতে নোট দরকার, কারণ আমার সবসময় ফোনে এখনকার দিনে তো জানো ফোনপে গুগল পে চলছে, তো সেটাই করি, হাতে ক্যাশ থাকে না। তো ক্যাশ তোলার জন্য গেছিলাম, সেটা তুলেছি। প্লাস টুকিটাকি হচ্ছে ঈশানের জন্য, যাতে ট্রেনে ওকে সামলানো যায় আর কি। ট্রেনের মধ্যে যে জুস বলো বা যে চিপস কুরকুরে এগুলো ওঠে আর কি, এগুলো স্বাভাবিক বাচ্চাদের চোখের সামনে বারবার আসছে, তো বাচ্চারা খাবেই, বাট ওইগুলো খুব একটা ভালো হয় না। তো তার জন্য আমি চেষ্টা করি যে এখান থেকেই যদি কিছু নিয়ে নেওয়া যায়, তার জন্যই নিয়েছি। যেমন ধরো একটা জিনিস তোমাদের দেখাই, এই যে কেকটা দেখছো, আমি কেক কিনতাম, বাট আজকে যখন দিদিভাই এসেছিলো এই কেকটা নিয়ে এসছে পুরো, তাই আমি তার জন্য আজকে আর কেকটা কিনিনি, বললাম যে এই কেকটাই হচ্ছে নিয়ে চলে যাবো, ঈশানের জন্য ট্রেনে হয়ে যাবে, তো তার জন্য আর কেকটা কিনলাম না। দিদিভাই এত বড় একটা কেকের প্যাকেট এনেছে, আরামসে ঈশানের দুদিনে একবেলা করে হয়েই যাবে। তারপরে ঈশানের জন্য যেগুলো আমি এনেছি, তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, জানি না কার কার এই জিনিসটা মনে আছে, ছোটোবেলার জিনিসটা। আমার তো একদমই ঘুম আসছে না, মনটা ভীষণ খারাপ লাগছে, তাই ক্যামেরা খুলে বসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, গল্প করবো, নাহলে মানে মনটা যাতে একটু ঠিক হয়, ওরা খুব ঘুম হচ্ছে। এই জিনিসগুলো কার মনে আছে বলো? এতগুলো তোমাদের দাদাভাই কিনে দিয়েছে এই জিনিসগুলো। যখন আমার দিদি বাড়িতে গেছিলো, দিদির জন্য হচ্ছে গিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কোথা থেকে পড়ছে না কি রে? আচ্ছা এটা কাটা খুলে গেছে এটার মুখটা। যখন হচ্ছে দিদি বাড়িতে গেছিলো তখন দিদিকেও আমি প্রায় তিরিশটার মতো এরকম হচ্ছে কিনে দেওয়া হয়েছে। ও ট্রেনে, গোটা ট্রেনে এগুলো খেতে খেতে গেছে। এগুলোর মধ্যে কি রয়েছে বলো তো? সেই বয়ের কুলকে বোধহয় শুকনো করে তারপরে কিছু বানানো হয়েছে, মানে এটা ফলেরই এরকম করে বানায়, ভীষণ ভালো খেতে। এখানে সবাই বলে এটা নাকি হেলদি, আমি জানি না, তবে আমি তো খাবোই, ঈশানিও খায় এগুলো দুই একটা, মানে ওরও খুব পছন্দের, তাই এগুলো তোমার দাদাভাই বেশি কিনে দিয়েছে যাতে টাইম পাস করা যায় আর ঈশানি বেশি মানে বিরক্ত না করে ট্রেনের মধ্যে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, কারণবশত যেতে হচ্ছে, সেটা তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। যাই হোক, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে দেখো, এটা আবার কি নিয়েছে? ও আচ্ছা, আমি মেন্টোস চকলেট খাবো বলতে উল্টো দেখাচ্ছে কারণ ক্যামেরাটার জন্য, ঠিক আছে। আমি মেন্টোস চকলেট ভীষণ পছন্দ করি, তার জন্য ও আমার জন্য মেন্টোস চকলেট একটাই নিয়েছে, আমি জানি না, ওখান থেকে আমি বলে দিয়েছিলাম, তো এই মেন্টোস চকলেট হচ্ছে নিয়েছি। আর যেগুলো নিয়েছি সেটা হচ্ছে এই যে দেখো, পার্লেজি বিস্কুটের প্যাকেট আমি তিনটে নিয়ে নিয়েছি, কারণ এগুলো ভিজিয়ে ভিজিয়ে ওকে আমাকে খাওয়াতে হবে, তো তার জন্য পার্লেজি বিস্কুটের প্যাকেট হচ্ছে তিনটে নিয়ে নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এগুলো চুপাচুপ, বাচ্চাদের তো জানাই কতটা পছন্দের জিনিস, তো তার জন্য এগুলো নিয়েছি। মানে শুধু ট্রেনে যাতে বাচ্চাটাকে আমি সামাল দিতে পারি, যেহেতু একা যাচ্ছি, যদি আগের বারের মতো এবারেও কেউ মানে ভালো মানুষ পড়ে যায় তাহলে তো কোনো চিন্তাই নেই। আগের বারে যেমন আমাকে চিনতো বলে এতটা ভালোভাবে ইজিলি মিশে গেছিলো, তার সাথে সাথে অন্যরাও যারা ছিল তারা ভীষণই ভালো ব্যবহার দেখিয়েছে, বাট জানি না এইবারে কী হবে। তো তার জন্য তোমাদের দাদাভাই এই এইসব আর কি কিনে কিনে দিয়েছে যাতে আমি বাচ্চাটাকে সামলাতে পারি। এই যে চুপা চুপের প্যাকেট সব হচ্ছে কিনে দিয়েছে।
ব্যাস এগুলোই রয়েছে। আর ওই যে বললাম ওর একটু হচ্ছে, আচ্ছা দুটো মেন্টোস চকলেট কিনে দিয়েছে আর কি। আর ওর একটু চিপসের নেশা রয়েছে, তার জন্য এই একটা কুরকুরে নেওয়া হয়েছে আর একটা এই যে রিং নেওয়া হয়েছে। ব্যাস এগুলো হচ্ছে ঈশানের জন্য নেওয়া হয়েছে। এগুলো মানে কুরকুরেটাকে কম দেওয়া হয়, বাট ইদানিং দেখেছি ও চিপস আর পছন্দ করে না, কুরকুরেটা খায়, তো তার জন্য নিয়ে নিয়েছি। কিছু করার নেই, দুটো দিন সামাল দিতে হলে আমাকে এটা ওটাতে ভোলাতেই হবে, যতই সে ক্ষতি হোক আর যাই হোক। তবে ঈশানি খেয়ে নেয়, কোনো সমস্যা আপাতত হয় না। তবে বেশি দিই না, এখান থেকে তো অর্ধেক আমারই পেটে চলে যাবে, ও আমাকে নিজেই খাওয়াবে, মাম্মাম খাও মাম্মাম খাও এরকম। আর এই যে বেলুন হচ্ছে গিয়ে ও খুব বায়না করছিল বলে বেলুনটা নিয়েছি, এটা জাস্ট সাথে করে নিয়েছি। তো দেখলে তোমরা কি কি নিয়েছি না নিয়েছি। ব্যাস মানে ভীষণ মনটা খারাপ লাগছে, বেরিয়ে যেতে হবে, কিছু করার নেই। তবে ভীষণ পরিমাণে চেষ্টা করব আসার ঘুরে, বাকিটা উপরওয়ালার হাতে, দেখাই যাক কি হয়। ঘুমই আসছে না, তাই ভাবছিলাম তোমাদের সাথে কথা বলি। তো চলো গাইস, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে তোমরা আমার ট্রেন জার্নি দেখতে পাবে। সকাল থেকে উঠে ভাবলেই আমার জানি কেমন লাগছে। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো, সাপোর্ট করো। Love you all, tata, bye bye.